আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর, আজকের মতো এই মহান একদিনে একদিকে রমজান মাস আর একদিকে জুমার দিন, তো অত্যন্ত বরকতপূর্ণ এই দিনে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য জামে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। ওই জন্য কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। গত জুমায় আমরা যাকাতের গুরুত্বে আলোচনা করেছিলাম, যাকাত না দেওয়ার পরিণতি কি সে সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা যাকাতের কিছু
টাকা আনোয়ার
হুকুম আহকাম আদায় বয়ান করব। যাকাত কার উপরে কখন ফরজ হয় সেটা বয়ান করে দিব। যাকাত পাওয়ার হকদারকে সেটা ইনশাল্লাহ বয়ান করব। যাকাত গত জমায় বলেছিলাম যে যাকাত মুসলমানের উপর ওয়াজিব হয়, ধনী মানুষের উপর ওয়াজিব হয়, বালেগ মানুষের উপর ওয়াজিব হয়। তো এইগুলো যাকাতের ক্ষেত্রে শর্ত, এবং বিবেকবান মানুষের উপরে যাকাত ওয়াজিব হয়। তো ধনী মানুষ ছাড়া গরিব মানুষের উপরে যাকাত ওয়াজিব হয় না। এখন এই ধনী মানুষ হওয়া, কোন ব্যক্তি ধনী আর কোন ব্যক্তি গরিব, এটা নির্ণয় করার উপায় কি? এটা নির্ণয় করার জন্য একটা শরীয়ত একটা তরিকা বাতায় দিছে যে এতটুকু সম্পদ যদি কারো কাছে থাকে তাহলে সে ধনী সাব্যস্ত হবে, আর এতটুকু সম্পদ যদি কারো কাছে না থাকে তাহলে সে গরিব সাব্যস্ত হবে। যদি কারো কাছে 200 দিরহাম রূপা অথবা 20 দিনার স্বর্ণ, বর্তমান যুগের মাপ অনুসারে 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ, এইটা যদি কারো কাছে থাকে, এটা হয়তো এই আকারেই যদি থাকে, স্বর্ণের স্বর্ণের আকারেই থাকলো, রূপা রূপা আকারেই থাকলো, অথবা নগদ টাকার আকারে থাকলো, অথবা বাণিজ্যিক পণ্যের ভিতরে, দোকানের ভিতরে, অথবা যে কোনো বাণিজ্যিক পণ্যের ভিতরে থাকলো, যদি এই রকম 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ সমপরিমাণ মূল্যের মূলধন কারো কাছে থাকে, তাহলে সেই লোকটা ধনী সাব্যস্ত হয়।
কিন্তু কোনো লোক ধনী সাব্যস্ত হলেই তার উপরে যাকাত ফরজ হয় না। যাকাত ফরজ হওয়ার জন্য আরও কিছু শর্ত আছে। তার মধ্যে একটা শর্ত হলো এই পরিমাণ মালের মালিক হওয়ার পর এক বছর অতিবাহিত হতে হবে। যদি এক বছর অতিবাহিত না হয় তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে না। কথার কথা ধরুন, গত বছর পহেলা রমজান আপনি 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ টাকার মালিক হয়েছেন। তো এখন এই এক বছর পরবর্তী রমজান মাসের পহেলা তারিখ আসলে পরে তারপর আপনার উপরে যাকাত ওয়াজিব হবে। আর যদি তার আগে আপনার এই মাল ধ্বংস হয়ে যায়, এই মাল যদি আপনার হাতছাড়া হয়ে যায়, তাহলে তার উপরে আপনার যাকাত ওয়াজিব হবে না। তো এই ক্ষেত্রে কিছু কিছু মানুষের একটা ভুল ধারণা আছে। তারা মনে করে যে মানুষ যত টাকার মালিক সব টাকার উপরে বছর অতিবাহিত হওয়া জরুরি। আসলে সব টাকার উপরে বছর অতিবাহিত হওয়া জরুরি না, বরং ধরুন কথার কথা 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা হলে 52.5 তোলা রূপার দাম। তো এখন পহেলা রমজানে কারো কাছে 1 লক্ষ টাকা ছিল, তো মাঝখানে আরও টাকা বৃদ্ধি পেয়েছে, এখন তার কাছে 5 লাখ, 7 লাখ, 10 লাখ পরিমাণ টাকা হয়ে গেছে। তাহলে এই সব টাকার জাকাত আদায় করে দিতে হবে। সব টাকার উপরে এক বছর অতিবাহিত হওয়া জরুরি না, এক কথা। আর দ্বিতীয় কথা, ওই যে প্রাথমিক যে নেসাব, প্রাথমিক যে পরিমাণ, অর্থাৎ 52.5 তোলা রূপার, 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণের সমপরিমাণ পণ্যের মালিক হওয়া, এইটা যে প্রথম শর্ত, এইটাও যদি বছরের মাঝখানে কমে যায় অথবা বেড়ে যায় তাহলে সেটাও ধর্তব্য না। একদম যদি কারো কাছ থেকে নিঃশেষ হয়ে যায় তাহলে হিসাব পুনরায় শুরু হবে। কিন্তু যদি কিছু থাকে, যেমন আপনি ব্যবসা শুরু করেছিলেন গত রমজান মাসের 1 তারিখে এই 1 লক্ষ টাকা দিয়ে, মাঝখানে আপনার বছরের মাঝখানে এসে 50,000, 20,000, 25,000, 15,000 এরকম নেমে গেছে। আবার পরের রমজান মাসের 1 তারিখ আসতে আসতে এটা আবার আগের 1 লাখ টাকায় পরিণত হয়েছে। তাহলে আপনার এই 1 লক্ষ টাকার উপরে বছর অতিবাহিত হয়েছে সাব্যস্ত হবে এবং এই টাকার জাকাত আপনাকে দিতে হবে। হ্যাঁ, কারো যদি এমন হয় যে 6 মাস ব্যবসা করতে করতে একদম সব শেষ হয়ে গেছে, 1 লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল, এখন সেই টাকার কোনো কিচ্ছু নাই, একদম জিরো হয়ে গেছে, তাহলে ওই নেশাবটা বিলুপ্ত সাব্যস্ত হয়ে যাবে। আবার নতুন করে যখন আবার এই লক্ষ টাকার মালিক হবে তখন তার সে নেশাবের মালিক হয়েছে বলে সাব্যস্ত হবে।
ইয়া আল্লাহ। তো এই কথাটা মনে রাখতে হবে যে এই সর্বনিম্ন পরিমাণ শরীয়তের দৃষ্টিতে যেই পরিমাণ মালের মালিক হলে একজন ব্যক্তি ধনী সাব্যস্ত হয়, সেই পরিমাণ মালের মালিক হওয়ার পর বছরে যত টাকা পয়সা যোগ হবে সব টাকা পয়সারই বছর শেষে জাকাত দিয়ে দিতে হবে। একজন লোক 1 লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল, আর এই 1 লক্ষ টাকাই হলো নেশাব। এখন এক বছর ব্যবসা করতে করতে এটা 30 লাখ টাকা হয়ে গেছে। এখন এই 30 লক্ষ টাকার জাকাত দিতে হবে। এটা এমন না যে আমি 1 লাখ টাকা দিয়ে হিসাব ব্যবসা শুরু করেছিলাম, আমার তো মাত্র 1 লাখ টাকার উপরে বছর অতিবাহিত হয়েছে। না, ধনী হয়ে যাওয়ার পর তার কত টাকার উপরে বছর অতিবাহিত হলো সেটা সাব্যস্ত না। বছরের শুরুতে সে ধনী ছিল, এখন বছরের শেষ হয়ে গেছে সে ধনী, বাস এখন তার কত টাকা আছে সেই টাকার উপরে জাকাত ওয়াজিব হবে। জাকাত কিসের উপরে জাকাত ওয়াজিব হয়? স্বর্ণের উপরে জাকাত ওয়াজিব হয়, রূপার উপরে জাকাত ওয়াজিব হয় এবং বাণিজ্যিক পণ্যের উপরে জাকাত ওয়াজিব হয়। এছাড়া অনেকে মনে করে যে ব্যবহারের গহনা অলংকার এগুলোর উপরে জাকাত নেই। না না, এটা ভুল ধারণা। স্বর্ণ যে কোনো আকারে থাক না কেন, স্বর্ণ যদি চকলেট আকারে থাকে তাহলে তার উপরে জাকাত ওয়াজিব, যদি চেইন গহনা অলংকার এ আকারে থাকে তাহলেও জাকাত ওয়াজিব। এমনকি কারো জামার বোতামের ভিতরে যদি স্বর্ণ ব্যবহার করা থাকে, কারো ঘড়ির চেইনের ভিতরে যদি জাকাত বা স্বর্ণ ব্যবহার করা থাকে, কারো চশমার ফ্রেমের ভিতরে যদি জাকাত স্বর্ণ ব্যবহার করা থাকে, তাহলে ওই স্বর্ণেরও জাকাত দিতে হবে। জাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন জাকাত সোনা এবং রূপাকে আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকভাবে বর্ধনশীল সাব্যস্ত করেছেন। এই জন্য এইটা বাণিজ্যিক পণ্য হওয়া জরুরি না, এটা যেখানে থাক না কেন এটার দাম কোনো সময় কমে না, এটার দাম সবসময় বাড়তেই থাকে। এখন আপনার কারো মনে প্রশ্ন হইতে পারে যে আমরা যখন পুরান সোনা বিক্রি করতে যাই তখন তো দোকানদাররা, জুয়েলারি মালিকরা আমাদের কাছে কম দাম বলে। এটা হলো তাদের একটা সিন্ডিকেট। আসলে স্বর্ণের কোনো দাম কমে না, স্বর্ণের দাম আগেও যেমন থাক বা আগে যেমন ছিল তার চেয়ে বাড়বে, কমবে না। এটা হলো সোনার উপর নিয়ম। কোনো সময় যদি বাড়া কমা করে তাহলে এটা হলো আপনার বাজারের আমদানি রপ্তানির উপরে। আর যখন এইগুলোর মাধ্যমে লেনদেন হতো, যখন এটা কারেন্সি হিসাবে ব্যবহার হতো, তখন তো এগুলোর দাম কমার কোনো প্রশ্নই ছিল না। এখন সোনার রূপা যেটাকে আল্লাহ তাআলা কারেন্সি সাব্যস্ত করেছেন, সেইটাকে মানুষ এটাকে পণ্য বানিয়ে ফেলেছে। আর যেটা কারেন্সি হওয়ার যোগ্য না, কাগজ, সেটাকে মানুষ কারেন্সি বানিয়েছে। এটা হলো মানুষের কারসাজি। এমন এক সময় আসবে পৃথিবীতে হঠাৎ করে বিশ্বচক্র যেটা আছে, এই বিশ্বচক্র যেটা সারা বিশ্বের অর্থ ব্যবস্থার নিয়ন্ত্রণ করে, হঠাৎ করে একদিন বলে দিবে যে এই যে কাগজের টাকা তোমার কাছে যেটা আছে এটা মূল্যহীন, এই যে ডলার যে যা জমিয়েছ এটা মূল্যহীন। এটা বলার সাথে সাথে, ঘোষণা দেওয়ার সাথে সাথে, বিশ্বব্যাংক থেকে ঘোষণা দেওয়ার সাথে সাথে আপনার কাছে থাকা যত ইউরো আছে, যত ইয়েন আছে, যত আপনার ডলার আছে, সব ডলার মূল্যহীন হয়ে যাবে। কিন্তু শরীয়ত যেটাকে কারেন্সি সাব্যস্ত করেছিল, সোনা আর রূপা, এটা দিয়ে যদি লেনদেন অব্যাহত থাকতো তাহলে এটাকে বাতিল করার মতো কোনো শক্তি দুনিয়াতে নাই, কেউ এটা বাতিল করতে পারতো না। যাই হোক, সেটা ভিন্ন ভিন্ন বিষয়। এখন ব্যাপার হলো যে সোনা আর রূপা এই দুইটার অলংকারের উপরেই শুধুমাত্র যাকাত ওয়াজিব। অন্য ধরনের যদি অলংকার থাকে, পেতলের অলংকার আছে, ব্রোঞ্জের অলংকার আছে, অথবা কি প্লাটিনিয়ামের অলংকার আছে, অথবা হীরার অলংকার আছে, যেগুলো স্বর্ণের চেয়ে অনেক বেশি দাম, অনেক বেশি দাম, হীরার দাম তো অনেক বেশি। এই হীরারও যদি কারো কি থাকে, অলংকার থাকে, তাহলে সেইটার উপরেও যাকাত ওয়াজিব না, কিন্তু স্বর্ণের অলংকারের উপরে যাকাত ওয়াজিব। এখন কেউ প্রশ্ন করতে পারে যে এত দামি, এত দামি ফিরুজা পাথর একটা আছে, ফিরুজা পাথর অনেক দাম, কিন্তু এই পাথরের উপরে যাকাত ওয়াজিব না। কারো সংগ্রহে যদি থাকে এবং সেটা যদি বাণিজ্যিক পণ্য না হয় তাহলে সেটার উপরে যাকাত ওয়াজিব হবে না। এখন কেউ যদি বলে যে এত এই হীরার অলংকারের উপরে যাকাত ওয়াজিব না, অথচ আমার রূপার অলংকারের উপরে যাকাত ওয়াজিব, তো এটা কেমন কাজ হল? আসলে যাকাত একটা ইবাদত, এবাদতের ক্ষেত্রে কোনো প্রকারের বা বুদ্ধি খাটানো এটা শরীয়ত অবকাশ রাখে নাই। শরীয়ত যখন বলে যে এইটার উপরে যাকাত ওয়াজিব, বাস সেটার উপরে যাকাত ওয়াজিব হবে। একজন মানুষ 12তলা বিল্ডিং একটা করে রাখছে, যেটার দাম তো 500 কোটি টাকা, কিন্তু যেহেতু এটা তার ব্যবহারের জিনিস, এটার উপর যাকাত ওয়াজিব না। আর একজন লোক একটা পান দোকান দিয়ে বসে আছে, সেখানে তার 10 লাখ টাকা পুঁজি আছে, কিন্তু এটা যেহেতু বাণিজ্যিক পণ্য, এজন্য শরীয়তের হুকুম হলো যে এই পান দোকান যেটার মধ্যে মাত্র 10 লাখ টাকার সম্পদ আছে, এটার উপর যাকাত ওয়াজিব। কিন্তু এই যে বিল্ডিংটা যেটা 500 কোটি টাকা দাম, কিন্তু এটা ব্যবহারের জিনিস, এটা বাণিজ্যিক পণ্য না, অতএব এটার উপরে যাকাত নাই। এটা শরীয়ত যেটার উপরে যাকাত সাব্যস্ত করবে সেটার উপরে যাকাত সাব্যস্ত হবে, শরীয়ত যেটার উপরে যাকাত সাব্যস্ত করবে না সেটার উপরে যাকাত হবে না। এটা অনেকটা এরকম, আপনি যদি বলেন যে 9 জিলহজ হজ কেন, আমি সারা বছর আরাফার ময়দানে গিয়ে বসে থাকবো, আমি 9 জিলহজে বসে থাকবো না, তাহলে সারা বছর 355 দিন যদি কেউ আরাফার ময়দানে বসে থাকে তাহলে তার হজ হবে না। আর যে কোনো ব্যক্তি ঘুমন্ত অবস্থায় গাড়ির উপরে ছিল অথবা হুইল চেয়ারে ছিল, তাকে কেউ 9 তারিখে আরাফার ময়দানের উপর দিয়ে পার করে নিয়ে গেল, তাহলেও তার হজ হয়ে যাবে। এটা শরীয়তের হুকুম। শরীয়ত বলে যে এই যে এই সময় পর্যন্ত খেতে পারবে। এই যে রোজা আমরা রাখছি, আজকে রোজা যদি আমরা হিসেব করি তাহলে আমরা দেখব যে 5টার সময় রোজা শুরু হয়েছে, 6টা পর্যন্ত আমাদের, 6টায় গিয়ে ইফতার, তাহলে 13 ঘন্টা, 13 ঘন্টা আমরা রোজা রাখছি। তো এবারে যে 13 ঘন্টা রাখলেই হয়। কেউ যদি কয় যে 8টার সময় আমি শেষ খাবারটা সকাল 8টায় খেলাম, আর ওইদিকে গিয়ে আবার রাত 9টার সময়, রাত 9টায় কেন, রাত 10টার সময় খাবো, রাত 12টার সময় খাবো। শরীয়ত বলছে 13 ঘন্টা রাখতে, আমি 14 ঘন্টা 15 ঘন্টা রাখবো, তাহলে তো রোজা হওয়া উচিত। না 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 না, শরীয়ত বলে যে এই সময় পর্যন্ত তুমি খেতে পারবে, তারপরে তুমি খেতে পারবে না, এক রত্তিও পান করতে পারবে না, এক রত্তিও খেতে পারবে না। যদি খাও তাহলে তোমার রোজা হবে না। কেউ যদি বলে যে ফজরের নামাজ মাত্র 2 রাকাত, এশার নামাজ 4 রাকাত, তাহলে এশার নামাজ আমি 5 রাকাত পড়ি, 6 রাকাত পড়ি, ফজরের নামাজ 3 রাকাত পড়ি, 4 রাকাত পড়ি, মাগরিবের নামাজ 3 রাকাত পড়া যায়, তো ফজরের নামাজ 3 রাকাত পড়া যাবে না কেন? এশার নামাজ 4 রাকাত পড়া যায়, ফজরের নামাজ 4 রাকাত পড়া যাবে না কেন? এই সমস্ত বিবেক খাটানোর কোনো রাস্তা নাই। কেউ যদি কয় যে ওযু করতে গিয়া আমি শুধু একটা পায়ের একটা আঙ্গুল বাদ দিয়া পুরাটা শরীর ধৌত করে ফেললাম, তাহলে কি আমার ওযু হবে না? শরীয়ত বলে যে না, তাও হবে না। এটা শরীয়তের হুকুম। এই যে এইখানে এইখানে এইটুক, এইখানে এইটুক, আর পায়ের এই কোনাটুকু, আর মাথাটা একবার মাসা করলে পরে ওযু হবে, এইটুকুই তোমাকে করতে হবে। এইটার বাইরে তুমি বুদ্ধি যতই খাটাও না কেন ওই বুদ্ধিতে কাজ হবে না। তো শরীয়তের হুকুম হলো এই মালগুলোর উপরে যাকাত আছে, এই মালগুলোর বাইরে যাকাত নাই, বাস। এখন ইয়া আল্লাহ, কারণ বাণিজ্যিক পণ্য কি কি? বাণিজ্যিক পণ্য হলো সোনার রূপা তো অটোমেটিক বাণিজ্যিক পণ্য। এছাড়া আপনার যত ধরনের ব্যবসা বাণিজ্য আছে সব ব্যবসা বাণিজ্যে যেগুলো আমদানি রপ্তানির উপরে থাকে, যেগুলো আপনি আজকে কেনেন কালকে বেচেন, কালকে কেনেন পরশু বেচেন, যেগুলো বানান তৈরি করেন আবার কিনে আনেন, এর মধ্যে কিছু প্রসেস করেন আবার বিক্রি করে দেন, যে এই রকম আপডাউনের উপরে যেগুলো থাকে সেগুলো হলো বাণিজ্যিক পণ্য। আপনার ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির মধ্যে আপনি গার্মেন্টস আইটেম তৈরি করেন, তাহলে আপনি এর জন্য যা যা কেনেন, আপনি কাপড় কিনে আনেন, সুতা কিনে আনেন, বোতাম কিনে আনেন, বেল্ট কিনে আনেন, তারপরে এগুলো আপনি বিশেষ তরতিবে এগুলো ফিটিং করেন, ফিটিং করার পরে আপনি আবার বিক্রি করে দেন, তাহলে এই সুতার উপরে আপনার জাকাত ওয়াজিব, এই কাপড়ের উপরে আপনার জাকাত ওয়াজিব, আপনার বেল্টের উপরে জাকাত ওয়াজিব, বোতামের উপরে জাকাত ওয়াজিব, এই ধরনের যা আছে এগুলোর উপরে জাকাত ওয়াজিব। আপনি যেগুলো তৈরি করে রেডি করেছেন সেগুলোর উপরে জাকাত ওয়াজিব। আপনি যাই উৎপাদন করেন না কেন সেটার উপরে জাকাত ওয়াজিব হবে। কেউ যদি ছুরি কাঁচি এগুলো বানায়, তাহলে এই লোহা কিনে আনছে, এটার উপরে তার যাকাত ওয়াজিব হবে। যেই ছুরি কাঁচি বানায় রাখছে সেটার উপরে তার যাকাত ওয়াজিব হবে। জুতার কারখানা যদি থাকে তাহলে কাঁচামাল হিসেবে যেই প্লাস্টিক কিনে আনছে সেটার উপরে যাকাত ওয়াজিব হবে। যেই জুতাগুলো তৈরি করে রেডি করে ফেলেছে সেগুলোর উপরে যাকাত ওয়াজিব হবে। এখন এই পণ্য প্রোডাক্ট করতে গিয়ে যেই মেশিন ব্যবহৃত হয়, যেমন গার্মেন্টস আইটেম তৈরি করতে গিয়ে সেলাই মেশিন ব্যবহৃত হয়, এই সেলাই মেশিনের উপরে যাকাত ওয়াজিব হবে না। যেই ঘরে বানানো হয় সেই ঘরের উপরে যাকাত ওয়াজিব হবে না। যেই টেবিলের উপরে রেখে কাটা হয় সেটার উপরে যাকাত ওয়াজিব হবে না। যেই কেচি দিয়ে কাটা হয় সেটার উপরে যাকাত ওয়াজিব হবে না। যেই ফিতা দিয়ে মাপা হয় সেটার উপরে যাকাত ওয়াজিব হবে না। যেগুলো বর্ধনশীল নয় সেগুলোর উপরে যাকাত ওয়াজিব নয়, যেগুলো বর্ধনশীল সেগুলোর উপরে যাকাত ওয়াজিব। এখন অনেক সময় মানুষ বললাম তো যে বিল্ডিংয়ের উপরে যাকাত ওয়াজিব না, ব্যবহারের বিল্ডিং যেটা সেটার উপরে যাকাত ওয়াজিব না। এখন একজন বিল্ডিং বানায় আর বিক্রি করে, বিল্ডিং বানায় আর বিক্রি করে, তাহলে তার উপরে যাকাত ওয়াজিব হবে। একজন প্লট কেনে আর বেচে, কেনে আর বেচে, তার উপরে যাকাত ওয়াজিব হবে। একজন ফ্ল্যাট কেনে আর বেচে, তার উপরে যাকাত ওয়াজিব হবে। এমন কি কেউ যদি কোনো প্লট অথবা কোনো ফ্ল্যাট এই উদ্দেশ্যে কেনে যে এটার যখন দাম বাড়বে তখন বিক্রি করে দিবে, তাহলে সেটার উপরেও যাকাত ওয়াজিব হবে। যদি কেউ এই উদ্দেশ্যে কেনে যে এই জায়গাটা কিনলাম ভবিষ্যতে বাড়ি টাড়ি করবে, তাহলে সেটার উপর যাকাত ওয়াজিব হবে না। জায়গা বাড়ি করার উদ্দেশ্যে কিনেছে, পরবর্তীতে নিয়ত করলো যে এটা যদি গাহেক পাই, খরিদ্দার যদি পাই তাহলে এটা বিক্রি করে দিব, তাহলে এটার উপর যাকাত ওয়াজিব হবে না। খরিদ করার নিয়তে কিনেছে, বিক্রি করার নিয়তে কিনেছে যে এটা কিনলাম ভালো দাম পাইলে পরে বিক্রি করে দিব, তাহলে এটা পরবর্তীতে নিয়ত চেঞ্জ করলো যে না এটা পরে বাড়ি বানাবো, এটা যতদিন পর্যন্ত বাড়ি না বানাবে ততদিন পর্যন্ত এটার যাকাত আদায় করতেই হবে। যতদিন পর্যন্ত এটা নতুন কাজ শুরু না হবে ততদিন পর্যন্ত এটার যাকাত আদায় করতে হবে। তা না হলে এটার মধ্যে ধোকার সম্ভাবনা আছে। জাকাতের সময় আসবে, বলবে যে এটা দিয়ে বাড়ি বানাবো, জাকাতের সময় পার হয়ে যাবে, বলবে যে এটা বিক্রি করে ফেলবে। তো বাণিজ্যিক পণ্য যেটা, সেটার উপরে জাকাত ওয়াজিব হবে। অনেক সময় অনেক মাল থাকে, বিভিন্ন ধরনের মাল থাকে। এখন এটার কিভাবে আপনি হিসাব করবেন? ধরুন যে আপনার একটা মনোহরি দোকান আছে, এই দোকানে তো আপনার বিভিন্ন ধরনের মাল আছে। এখন এত মাল কখন আপনি হিসাব করবেন, কি সমাচার? তো একটা এখানে তিনটা মূল্য হইতে পারে। একটা হলো রিটেল প্রাইস, আর একটা হলো হোলসেল প্রাইস, আর একটা হলো স্টক প্রাইস।
এইখানে আপনি কোনটা ধরবেন? রিটেল প্রাইস যেটা সেটা তো আপনার নাই, আপনার দোকানে নাই, আপনি বিক্রি করলে পাবেন। তো অতএব রিটেল প্রাইস নিয়ে কোনো বিষয় না। এখন উত্তম হলো হোলসেল প্রাইস যেটা, অর্থাৎ এই দোকানের মাল আপনি যে টাকাতে কিনেছেন সেই টাকা হিসাব করে আপনি জাকাত দিবেন, এটা হলো সর্বোত্তম। আর যদি এটা মুশকিল মুশকিল মনে হয় তাহলে আপনি এটা কোনো বিশেষজ্ঞ লোক ডাক দিতে পারেন, ডাক দিয়ে বলতে পারেন যে আচ্ছা আমি পুরো দোকানটা যদি বেচে ফেলায় দিই তাহলে কত দাম হবে, এই দোকানে যা মাল আছে সব বেচে ফেলবো, তাহলে এটার কত মাল কত দাম হবে? বললো যে এত টাকা হবে। তো এক হোলসেলার আর এক হোলসেলারের দোকানে কত মাল আছে এটা দেখলে বলতে পারে। তো এরকম দুজন বিশেষজ্ঞ এনে যদি এটার দাম নির্ণয় করা হয় এবং সেটার উপরে জাকাত দিয়ে দেওয়া হয় তাহলেও জাকাত দেওয়ার মানে জাকাত আদায় হয়ে যাবে, এই অবকাশ আছে। অনেক সময় মানুষের শেয়ার কেনা থাকে, শেয়ার বিভিন্ন কোম্পানির শেয়ার কেনা থাকে। শেয়ারের দুইটা উদ্দেশ্য থাকে, একটা হলো শেয়ার থেকে মাঝে মাঝে লাভ পাওয়ার আসার সম্ভাবনা থাকে, এই ধরনের শেয়ার যেগুলো মাঝে মাঝে মাসে মাসে বছরে বছরে আপনারা লাভ দেয়, আপনি সেটা ভোগ করেন, এই ধরনের শেয়ার যদি কোথাও থাকে তাহলে আপনার শেয়ার যত দাম দিয়ে কেনা ওইটার উপরে আপনাকে জাকাত আদায় করে যেতে হবে। আর একটা কি, আর কিছু শেয়ার কেনা মানুষ এই উদ্দেশ্যে যে এটাকে বলা হয় ক্যাপিটাল গেইন। ক্যাপিটাল গেইনের উদ্দেশ্যে যদি কেউ কোনো শেয়ার কেনে, যেমন কিছু শেয়ার কিনলো, আমি এখান থেকে 5000 শেয়ার কিনলাম, এটা যখন দাম বাড়বে আমি তখন বিক্রি করে দেব। তো তখন এই যে ক্যাপিটাল গেইনের উদ্দেশ্যে যে শেয়ারগুলো কেনা, এই ক্ষেত্রে ওই কোম্পানির কিছু জাকাতযোগ্য সম্পদ থাকে, কিছু জাকাতের অযোগ্য সম্পদ থাকে। যেমন আপনি একটা কোম্পানির শেয়ার কিনেছেন, সেইখানে আপনার শেয়ারের দাম হলো 100 টাকা। তো এখন ওই কোম্পানিতে 40% হলো জাকাত অযোগ্য, অর্থাৎ বিল্ডিং টিল্ডিং এটা সেটা ফার্নিচার টার্নিচার এগুলো আছে। আর হলো ওই কোম্পানির কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় হলো 60% সম্পদ। তাহলে আপনার যে শেয়ার কেনা, এই শেয়ারের 60%-এর জাকাত আপনি আদায় করবেন, আর 40%-এর জাকাত আপনাকে আদায় করতে হবে না। এটা কোম্পানির কাছ থেকে আবেদন করে এই ডিটেলস আপনি নিয়ে নিতে পারেন। যদি আপনি এই ডিটেলস পান তাহলে এটা বাদ দিয়ে আপনি জাকাত আদায় করে দিতে পারেন। এখন আপনি যে ফ্ল্যাট হোক প্লট হোক, এটা যে আপনি মূল্য ধরবেন, কোন দিনের মূল্য ধরবেন? আপনি একটা গত বছর পহেলা রমজানে একটা ফ্ল্যাট কিনেছিলেন মাত্র হলো 50 লাখ টাকা দিয়ে। এখন এইবার রমজান মাসে এসে এটার মূল্য হিসাব করে তো আপনি জাকাত দিবেন। তো এখন এটার দাম হয়ে গেছে এবছর 80 লাখ টাকা। তখন গত বছর যে 30 লাখ 50 লাখ টাকা দিয়ে কিনছিলেন সেইটাই ধর্তব্য, নাকি এবার এসে যে 80 লাখ টাকা দাম হয়েছে এটা ধর্তব্য? যেই দিন জাকাত আদায় করা হবে সেই দিনের মূল্য ধর্তব্য হবে। আগে কত দিয়ে কেনা ছিল না ছিল এটা না। হ্যাঁ, যেই জিনিসগুলো একেবারে সবসময় বেচা কেনা হয়, আপনার যেমন মনে করেন যে মনোহারি দোকানের জিনিসপত্র, এগুলোর এরকম দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই যে যেটা আপনার 3 টাকা দিয়ে কেনা ছিল সেটা এখন 30 টাকা হয়ে যাবে, 50 টাকা হয়ে যাবে, এরকম সম্ভাবনা নাই। ওগুলোর বা লভ্যাংশ নির্ধারণ করা থাকে, কত টাকা বিক্রি করবে, কত টাকা দিয়ে কিনলো আর কত টাকা বিক্রি করলো। কিন্তু এই ধরনের বড় বড় জিনিসগুলোর ক্ষেত্রে বাজার মূল্য যেটা সেইটা বিবেচনা করে যাকাত আদায় করতে হবে। অনেক সময় আপনি মানুষের কাছে টাকা পয়সা পান। এখন এটা মাঝে মাঝে মানুষ আমার জিজ্ঞেস করে যে হুজুর, আমি একজনের কাছে 5 লাখ টাকা পাই, অনেক দিন হলো দেয় না, এটার কি করা? তো এটার ক্ষেত্রে এটাকে বলা হয় ওয়াজিবুল উসুল ঋণ, অর্থাৎ যেটা আপনি মানুষের কাছে পাবেন সেইটা হিসাব করে জাকাত দিতে হবে। অর্থাৎ আপনার মূলধন আছে 1 কোটি টাকা, মানুষের কাছে পাবেন আপনি আর 5 লাখ টাকা, তাহলে 1 কোটি 5 লাখ টাকার জাকাত দিয়ে দিবেন। হ্যাঁ, শরীয়ত আপনাকে এতটুকু অবকাশ দিছে যে এই 5 লাখ টাকার জাকাত এই মুহূর্তে না দিয়ে যখন আপনি পাবেন তখন দিয়ে দেবেন, যখন আপনি পাবেন তখন দিবেন। দেয় না তো, দেয় না, দেয় না, দেয় না, তো যখন এই লোক দিবে, 5 বছর পরে দিলে পারে 5 বছরের জাকাত একসাথে আদায় করে দিতে হবে। 5 বছর দেন নাই, এই 5 লক্ষ টাকার 5 বছর জাকাত দেন নাই, তো যখন এই টাকা পাবেন তখন বিগত 5 বছরের এই টাকার বিগত 5 বছরের জাকাত আদায় করে দিতে হবে। এটা হলো আপনি যদি পান। এখন আপনি যদি কারো কাছে ঋণ থাকেন তাহলে তো মানুষ যে ঋণ থাকে, এই ঋণ আবার দুই প্রকার। একটা হলো নর্মাল ধরনের ঋণ, যেটা আমরা খাওয়া পড়া বাড়ি বানানো এটা সেটা বা ইত্যাদির জন্য নিয়ে থাকি। এই ধরনের ঋণ যেগুলো আছে সেগুলো মূলধন থেকে বাদ দিয়ে জাকাতের হিসাব করতে হবে। যেমন ধরেন যে আপনার মূল পুঁজি আছে 1 কোটি টাকা, আপনি 30 লাখ টাকা ঋণ আছেন, তাহলে এই 30 লাখ টাকা বাদ দিয়ে আপনার 70 লাখ টাকার জাকাত আপনাকে প্রদান করতে হবে। আর আরেক প্রকার ঋণ আছে যেটাকে আপনার বলা হয় বিজনেস লোন, অর্থাৎ এটা বাণিজ্যিক ঋণ। যেমন মনে করেন যে কেউ কোনো কোম্পানি খুললো, 1000 কোটি টাকা ব্যাংকের থেকে লোন নিয়ে তারপরে সে এই কোম্পানি খুললো। তো এখন যদি এই ঋণ যদি বাদ দেওয়া হয় তাহলে তো সে উল্টা জাকাত তো সে দিবেই না, বরং উল্টা লোকজনের গিয়ে তাকে আরও জাকাত দিতে হবে। একজনের পুঁজি আছে 100 কোটি টাকা, সে ব্যাংকের থেকে ঋণ নিছে হলো 1000 কোটি টাকা। তো এখন তার ঋণের পরিমাণ বেশি না পুঁজির পরিমাণ বেশি? ঋণের পরিমাণ বেশি। তাহলে এখন এই লোক ঋণগ্রস্ত লোকরে জাকাত দেওয়া যায়, তাহলে তো এই লোকরে এখন কি দেওয়া দরকার? জাকাত দেওয়া দরকার। তো এইখানে মাসালাটা কি? এইখানে মাসালা হলো ঋণ যদিও বাদ দিয়ে হিসাব করার কথা, কিন্তু সব ঋণ নয়।